নমস্কার, Prantik Guide সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয় UG 2nd year Bangla general অর্থাৎ GEBG 31 Bangla general GEBG 31 পেপারের সাজেশান। 2026 সালে যারা ফাইনাল এক্সাম দিচ্ছ তাদের জন্য এই সাজেশানটা। এই পেপারে রয়েছে ভাষা, ছন্দ, অলঙ্কার। ভাষা অর্থাৎ লিঙ্গুইস্টিক, ভাষাতত্ত্ব, ভাষাতত্ত্ব এবং ছন্দ অলঙ্কারের অর্থাৎ GEBG 31-এর সাজেশানটা দিয়ে দিচ্ছি, অবশ্যই সংগ্রহ করবে। আমি যেগুলো দেবো শুধুমাত্র সেগুলোই পড়ে যাবে, এর বাইরে আর অতিরিক্ত কিছু করার দরকার নেই। এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আমি কি বলছি মনোযোগ দিয়ে শুনবে, কারণ এই পেপারটা কিন্তু দাঁড়িয়ে রয়েছে তোমাদের নিজেদের উপর। ভালো রেজাল্ট যদি করতে চাও বা পাশ করতে চাও তাহলে আগে ছন্দ আর অলঙ্কারটা মুখস্থ করো। ছন্দ অলঙ্কার করলে আর অন্য কিছুর প্রয়োজন পড়বে না, কারণ ছন্দ অলঙ্কার থেকে 10 আসবে, 5 আসবে, 2ও আসবে। তাই ছন্দ অলঙ্কার নির্ণয়, ছন্দ অলঙ্কারের নোটসগুলো মুখস্থ অবশ্যই অবশ্যই মুখস্থ করো। শুধু ছন্দ অলঙ্কার করে যাও, কেউ যদি সময় না পেয়ে থাকো, কিছু যদি না করে থাকো, ছন্দ অলঙ্কারগুলোকে টার্গেট করো। তবে হ্যাঁ, সমস্তগুলো করতে হবে, কারণ নির্ণয় পড়বে, উদাহরণ তুলে দেবে, একটা কবিতা লাইন তুলে দিয়ে বলবে এটা ছন্দ নির্ণয় করো বা কোন ছন্দ, একটা কবিতা লাইন তুলে দিয়ে বলবে এটা অলঙ্কার নির্ণয় করো বা কোন অলঙ্কার, সে 5-এ হোক বা 10-এ হোক বা 2-এর ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে ছন্দ অলঙ্কারকে টার্গেট করো কমপ্লিট। তাও যারা ভালো রেজাল্ট করতে চাও আমি বলবো সাজেশানটাই ফলো করো, হয়ে যাবে। তবে আবারও বলছি, ছন্দ অলঙ্কারের উপর জোর দাও, ছন্দ অলঙ্কার সুপার করে টার্গেট করো, অন্য কিছু না করলেও চলে যাবে, পাস অন্তত হয়ে যাবে। ছন্দ অলঙ্কারকে একদম সুপার করে তুখোড়ভাবে তুলে নাও। দেখো একটা উদাহরণ দিয়ে দেবে, দিয়ে বলবে এটা কোন ছন্দ কোন অলঙ্কার, কোনটা দেবে, কীরকম উদাহরণ দেবে সেটা তো আমরা বলতে পারবো না। একটা উদাহরণ পরীক্ষা করে মনে হলো যে কোনো কবিতা, তার মধ্যে কোনো না কোনো ছন্দ রয়েছে, সেটার মধ্যে আবার অলঙ্কারও রয়েছে, তাই এটা কোন ছন্দ কোন অলঙ্কার, তাই নির্ণয় শিখতে হবে, সবকটাকেই মুখস্থ করতে হবে। 10-এর জন্য নিয়ে নাও, লিখে নাও। উপভাষা করবে, উপভাষা কাকে বলে, শ্রেণীবিভাগ, যে কোনো একটি ধ্বনিতাত্ত্বিক এবং রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য, যে কোনো একটির ধ্বনিতাত্ত্বিক এবং রূপতাত্ত্বিক। তাহলে ধ্বনিতাত্ত্বিক রূপতাত্ত্বিক যদি একসঙ্গে পড়ে 5টা 5টা করে উদাহরণ দিতে হবে, যদি একসঙ্গে আলাদা করে আসে তাহলে আলাদা করে দিলে ধ্বনিতাত্ত্বিক 10টা দিতে হবে, যদি রূপতাত্ত্বিক আলাদা করে আসে তাহলে মোটামুটি 10টা দিতে হবে। এর যে 5টা শ্রেণীবিভাগ রয়েছে উপভাষার, 5টা সবকটা মুখস্থ করতে হবে, 10-এও আসবে 5-এও আসবে। রাঢ়ী বঙ্গালী এই দুটো খুব ভালো করে করবে, তবে রাঢ়ী বঙ্গালীটা, তবে কামরূপী বরেন্দ্রী, বরেন্দ্রীটা খুব টিকা আসে, টিকাতে বলে দিলে বুঝতে পারবে। এবং কি কি কারণে উপভাষার সৃষ্টি হয়, উপভাষা সৃষ্টির কারণ এটা 5-এ আসে। তাহলে উপভাষা কাকে বলে সংজ্ঞা একটা দেবে, শ্রেণীবিভাগ, শ্রেণীবিভাগের মধ্যে দেখবে মেনশন করে দেবে যে কোনো একটা বা দুটো ভাষাতাত্ত্বিক অর্থাৎ ধ্বনিতাত্ত্বিক এবং রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য লিখতে হবে। কোশ্চেনটাকে দরকার হয় আবার আরেকবার শুনবে, রিপিটেডলি কোশ্চেনটাকে শুনবে, আমি কি বলছি আমার কথাগুলো শুনবে, কি স্কিপ করবে না, তাহলে কিন্তু মিস করে যাবে অনেক কিছু। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে মধ্য ভারতীয় আর্য ভাষার স্তর বিন্যাস ও বর্গীকরণ। দেখো মধ্য ভারতীয় আর্য ভাষা দিলাম এবং মধ্য ভারতীয় আর্য ভাষার সঙ্গে ধ্বনিতাত্ত্বিক রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য, ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য করতে হবে। মধ্য ভারতীয় আর্য ভাষা থেকে দুটো প্রশ্ন হয়, মধ্য ভারতীয় আর্য ভাষার স্তর বিন্যাস এবং বর্গীকরণ, আর ভাষাতাত্ত্বিক অর্থাৎ ধ্বনিতাত্ত্বিক রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য। প্রশ্ন প্রাচীন বাংলা এবং প্রত্যেকটার মোটামুটি সময়কাল, সাহিত্যিক নিদর্শন, যুগগত নাম, এগুলো অবশ্যই মুখস্থ রাখবে। দুইয়ের ক্ষেত্রেও আসতে পারে এবং ওর সঙ্গে জুড়েও দিতে পারে। প্রাচীন বাংলার সময়কাল, সাহিত্যিক নিদর্শন এবং এর ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য। মধ্য বাংলা ভাষা, মধ্য বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য করছো। ঝাড়খণ্ডী উপভাষা, বরেন্দ্রী উপভাষা, ঝাড়খণ্ডী, বরেন্দ্রী, রাঢ়ী, বঙ্গালী। পরের প্রশ্ন শব্দভাণ্ডার, ডায়াগ্রাম দিতে হবে কিন্তু ভাষাতত্ত্বের এইটা থেকে ডায়াগ্রাম, শব্দভাণ্ডার, শব্দভাণ্ডারের বিস্তারিত মোটামুটি তৎসম, অর্ধতৎসম, তদ্ভব যেগুলো রয়েছে দেশি বিদেশি সবগুলো লিখতে হবে শব্দভাণ্ডার। কারণ এবারে যে কটা বলছি এটা খুব সহজ, একবার বেশি দ্বিতীয়বার পড়তে হবে না। কারক বিভক্তি, বচন, লিঙ্গ, পুরুষ, এগুলো পাঁচে দিয়ে দিচ্ছি। বচন, লিঙ্গ, পুরুষ সাজেশনের মধ্যে দেওয়া কি আর না দেওয়া বা কি, একবারে বেশি দ্বিতীয়বার পড়ার দরকার নেই, কারণ আমরা সবাই জানি, আমরা ইতিপূর্বে পড়ে এসেছি কারক বিভক্তি। এবার যাব মূল যে জায়গা সেটা হচ্ছে ছন্দ। ছন্দ তিনটে ছন্দ অবশ্যই মুখস্থ করো, স্বরবৃত্ত ছন্দ, অক্ষরবৃত্ত ছন্দ, মাত্রাবৃত্ত ছন্দ। তিনটে ছন্দ আবার অন্য নামও রয়েছে, একাধিক নামে বিভক্ত, এক একটা ছন্দের অন্য নাম রয়েছে, সেই নামগুলোই আবার দিয়ে দেয়। অক্ষরবৃত্ত না দিয়ে বললো মিশ্র কলাবৃত্ত ছন্দ, তান প্রধান ছন্দ, শ্বাসাঘাত প্রধান ছন্দ, এরকম যে কোনো নাম একটা তুলে দেয়। তাই তিনটে ছন্দের প্রত্যেকটার নামকরণ কী কী নামে তারা পরিচিত সেগুলো মুখস্থ করো। স্বরবৃত্ত ছন্দ, অক্ষরবৃত্ত ছন্দ, মাত্রাবৃত্ত ছন্দ। এবার হচ্ছে অলঙ্কার, শব্দালঙ্কার, অর্থালঙ্কার আর বিরোধমূলক অলঙ্কার। এখান থেকে করবে অনুপ্রাস, যমক, শ্লেষ, বক্রোক্তি, সব থেকে সহজ। অনুপ্রাস অলঙ্কার, যমক অলঙ্কার, বক্রোক্তি, শ্লেষ। অনুপ্রাস, যমক, শ্লেষ, বক্রোক্তি, চারটে মুখস্থ করো। আর অর্থালঙ্কার থেকে উপমা, উৎপ্রেক্ষা, সমাসোক্তি, ব্যতিরেক। আমি কিন্তু অনেক বাছাই করেছি এগুলো, মনে হতে পারে বেশি, অলঙ্কার অনেক রয়েছে, অনেক দেখবে বই খুললে বুঝতে পারবে। তা যেগুলো সহজ সেগুলোই আমি দিচ্ছি, উপমা, উৎপ্রেক্ষা, সমাসোক্তি, ব্যতিরেক। আর বিরোধমূলক অলঙ্কার থেকে দিচ্ছি শুধুমাত্র ব্যজস্তুতি। তবে প্রত্যেকটা অলঙ্কারের সংজ্ঞা, শ্রেণী বিভাগ, বৈশিষ্ট্য মুখস্থ রাখবে। মানে শব্দালঙ্কার, অর্থালঙ্কার এবং বিরোধমূলক অলঙ্কার, এগুলোর সাথে তাদের শ্রেণী বিভাগগুলোর যে সংজ্ঞা, বৈশিষ্ট্য অবশ্যই মুখস্থ রাখবে। তাহলে 10-এর জন্য হয়ে গেল। তবে আমি বলবো 10-এর জন্য খুব ভালো করে করবে, যেটা আবারও বলছি, 10-এর জন্য ছন্দ অলঙ্কারের উপর জোর দাও, পাঁচেও হয়ে যাবে, পাঁচেও হয়ে যাবে না, হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে, নির্ণয় পড়ে, তাই ছন্দ অলঙ্কারের উপর জোর দাও। তাহলে শব্দ ভাণ্ডারটা স্টার মেরে রাখো, শব্দ ভাণ্ডার আর উপভাষা স্টার মেরে রাখো, কারক বিভক্তি, উপভাষা, কারক বিভক্তি, শব্দভাণ্ডার। উপভাষা যে কটা বলেছি, রাঢ়ী বঙ্গালী, ঝাড়খণ্ডী, বরেন্দ্রী, এই কটা স্টার মেরে রাখো। এবার যাও পাঁচের জন্য, পাঁচের জন্য তবে স্টার মারছি, সেগুলো খুব ভালো করে আগে মুখস্থ করবে, তারপর অন্যগুলো একটু রিডিং দেবে, দেখে রাখবে, অন্তত যেন লিখতে পারো, লেখার মতো সব লিখতে হবে। পরীক্ষায় একটাও কোশ্চেন ছাড়বে না। 50 নম্বরের পরীক্ষা 51 নম্বর অ্যান্সার করবে, ফুল লেখো কিন্তু সব লেখো, তাহলে পাস করবে, ভালো রেজাল্ট হবে। ভালো রেজাল্টের জন্য অবশ্যই আমি সমস্ত অ্যান্সার করে আসবো, লিখে আসবো। পাঁচের জন্য লেখো প্রাচীন ভারতীয় আর্য ভাষা, প্রাচীন ভারতীয় আর্য ভাষার বিস্তৃত বিবরণ, মানে এর সংজ্ঞা এবং এর বৈশিষ্ট্য যেগুলো রয়েছে, সময়কাল, সাহিত্যিক নিদর্শন এবং যুগগত নাম ডিটেলস লিখতে হবে। নবভারতীয় আর্য ভাষা বা আধুনিক ভারতীয় আর্য ভাষা, ইন্দো ইউরোপীয় ভাষা। এবারে যেটা বলছিলাম বচন, লিঙ্গ, পুরুষ আর বাক্য, এটা সব থেকে সহজ। বাক্যের প্রকারভেদ, জটিল বাক্য, সরল বাক্য, মিশ্র বাক্য, যৌগিক বাক্য, এগুলো। এবং বাক্য নির্মাণের শর্ত আবার ওর সঙ্গে আবার দিয়ে দিতে পারে 2 নম্বরে, বাক্য নির্মাণের শর্তগুলো কী কী, যোগ্যতা, আকাঙ্ক্ষা, আসক্তি। বচন, লিঙ্গ, পুরুষ, এগুলো আবার 10-এও দিয়ে দিতে পারে। বচন যদি 10-এ আসে তাহলে তো সোনায় সোহাগা, লিঙ্গ এগুলো যদি 10-এ আসে তাহলে তো সোনায় সোহাগা, আসলে খুবই ভালো, আমি মনে করি আসলে মঙ্গল, আসা তাহলে খুব ভালো হবে। তাহলে বচন, লিঙ্গ, পুরুষ আর বাক্যের প্রকারভেদ এগুলো করছো। বাংলা গদ্যের সাধুরীতি ও চলিত রীতির বৈশিষ্ট্য, এটাও সহজ, সাধু ভাষা, চলিত ভাষা। যদি কপাল যদি ভালো হয় তাহলে একটা দিয়ে দিল যে চলিত ভাষা থেকে সাধু ভাষায় রূপান্তরিত বা সাধু থেকে চলিত রূপান্তরিত, যদি দেয় তো খুবই ভালো। এবার যে টিকাগুলো নোট, ছন্দ অলঙ্কারে ছন্দের যদি নোটসগুলো মুখস্থ করো তাহলে এগুলো পারবে। মাত্রা, কলা, পর্ব, পংক্তি, স্তবক, দল, ছোটো ছোটো করে লিখলে হয়ে যাবে। অক্ষর, মিল, চরণ, দ্বিপদী, ত্রিপদী, মুক্তক ছন্দ, সনেট, এগুলো থেকে 5ও আসবে, 10-এও আসবে। রিপিট, মাত্রা, কলা, পর্ব, পংক্তি, স্তবক, দল, অক্ষর, মিল, চরণ, দ্বিপদী, ত্রিপদী, মুক্তক ছন্দ, সনেট, পয়ার, মহাপয়ার এসব রয়েছে এইগুলো। আর একটা খুব ভালো প্রশ্ন করবে, বাংলা বানান সংস্কারের প্রয়োজনীয়তা বা বানান ভুলের কারণ, এগুলো করবে। বানানের ভুল হলে কী কী সমস্যা দেখা দিতে পারে, এগুলো কনসেপচুয়াল কোশ্চেন, এক দুবার পড়বে, একটা নোটস পড়বে, লিখতে পারবে। কনসেপচুয়াল কোশ্চেন, বাংলা বানান সংস্কারের প্রয়োজনীয়তা, বানান ভুলের কারণ, বানান ভুল হলে কী কী সমস্যা দেখা দিতে পারে। আর একটা কোশ্চেন দেখে যেতে পারো, খুব ডিফিকাল্ট কোশ্চেনটা, নোটসটা, কাব্যং গ্রাহ্যম অলঙ্কারাত, জাস্ট একবারের বেশি দ্বিতীয়বার দেখতে প্রয়োজন পড়বে না, একবার বা দুবার দেখো, কারণ এটা খুব কঠিন, এটা না করলেও চলে যায়, তাও একটু দেখে যাবো। কিন্তু আর যেগুলো বললাম, প্রাচীন ভারতীয়, নব্যভারতীয় আর্য ভাষা বা আধুনিক ভারতীয় ইন্দো ইউরোপীয় ভাষা দেখে যাবে অবশ্যই করে।
বচনলিঙ্গ পুরুষ বাক্য, এগুলো স্টার মারছে না, এগুলো স্টার মারা কি আর না মারা কি, এগুলো সবাই পড়ে যাবে, সবাই দেখে যাবে। মাত্রা, কলা, পরপংক্তি, স্তবক, দল, অক্ষর মিল, চরণ, দ্বিপদী, ত্রিপদী, মুক্তক ছন্দ, সনেট, পয়ার, মহাপয়ার, এগুলো। আর ছন্দ অলঙ্কার নির্ণয় অবশ্যই শিখে যাও। যদি 70, 75, দেখো আমার কাছে কিন্তু 72, 3 এরকম মার্কস আছে, এটা যারা আমাদের স্টুডেন্টরাও দেখছে তারাও জানে। তাই 70 অ্যাবাভ যদি মার্কস পেতে চাও, নাম্বার যদি পেতে চাও, অবশ্যই ছন্দ অলঙ্কারকে টার্গেট করবে। ছন্দ অলঙ্কার সব কটা, একটা কবিতা তুলে দিয়ে ছন্দ নির্ণয় করতে দেবে, অলঙ্কার নির্ণয় করতে দেবে। তাই ছন্দ অলঙ্কার নির্ণয় অবশ্যই শিখে যাও, প্র্যাকটিস করে যাও। বাংলা বানান, এটা ডিফিকাল্ট কি আর ইজি কি, এটা সবার পক্ষে সম্ভব। বাংলা বানান সংস্কারের প্রয়োজনীয়তা, বানান ভুলের কারণ এবং ভুল হলে কী কী সমস্যা দেখা দেয়, এই কটা করো। সাজেশন খুবই কম দিলাম, এর থেকে কম সাজেশন হয় না। তোমাদের যা সিলেবাস, সিলেবাস বিশাল বড় সিলেবাস, সেখান থেকে এই কটাই আমি বেছেছি। এইগুলো করে যাও, অবশ্যই সাকসেস হবে। Prantik Guide-এর সঙ্গে থাকো। আর যারা অনলাইন ক্লাস করতে চাও বা নোটস সংগ্রহ করতে চাও, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে। আর আমি টেলিগ্রামের লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও। তাহলে সুবিধাটা কি, ধরো কোনো দিন কাউকে কোনো একটা পিডিএফ দিলাম বা তোমাদের কোনো একটা প্রয়োজনীয় কিছু তথ্য শেয়ার করলাম, সেক্ষেত্রে সুবিধা হবে। তাই অবশ্যই টেলিগ্রামে জয়েন করে যেও।